নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো তান্ডব রিলিজ হয়েছে আর মানুষের মধ্যে দুটো প্রশ্ন বারবার জেগে উঠেছে। তার কারণ হচ্ছে একটা, মানে ছবির পরিচালক রায়হান রাফি একটা হিংস দিয়েছেন এবং সেখানে তিনি যেটা বলেছেন সেটা শোনার পরে জাস্ট মানুষের পাগল হয়ে যাবে, এটা কি, এটা কি করে সম্ভব। এবং তার পাশাপাশি একটা ক্যামিও চরিত্র কিন্তু বারবার ফুটে আসছে এবং সেটা কার ক্যামিও সেটা অবশ্যই বলতে চলেছি। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে বিষয়টা আপডেট উঠেছে সেটা হচ্ছে শাকিব খানের ছবির পরিচালক রায়হান রাফি তিনি কি বলেছেন। তো তিনি বলেছেন যে তান্ডব সিনেমায় বাংলাদেশের প্রায় তাবড় তাবড় যে সমস্ত অভিনেতা বা অভিনেত্রীরা রয়েছে তাদের প্রায় প্রত্যেকেই কিন্তু তান্ডব সিনেমাতে কাজ করতে চলেছে। তো তাহলে কি আমরা আশা করতেই পারি যে বাংলাদেশে যে সেরা নায়ক বা নায়িকারা রয়েছে তারা কি তাহলে তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্র রয়েছে? দেখুন, এটা কিন্তু হতেও পারে। তার কারণ একটাই বিষয় হচ্ছে এটাই যে তান্ডব সিনেমার ক্যামিও চরিত্র সেটা থাকতেই পারে। তার কারণ মানে রায়হান রাফি তিনি যখন বারবার করে এরমভাবে বলছেন কথাটা যে তান্ডব সিনেমার মধ্যে বাংলাদেশের প্রায় বেশিরভাগ অভিনেতাই থাকতে চলেছে, তো সেটা থেকে কোথাও না কোথাও গিয়ে এটা তো মনে হচ্ছে ভাই কিছু তো একটা থাকতেই পারে। এবার যে মেন বিষয়টা হচ্ছে, দ্বিতীয় যে বিষয়টা আমার সামনে উঠে আসছে সেটা হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমায় কার ক্যামিও থাকতে চলেছে। তো আমরা অনেকেই সকালবেলা থেকে এরম প্রেডিক্ট করছিলাম হয়তো সিয়াম আহমেদ নয় Afran Nisho, but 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 এখন যে রিপোর্টটা উঠে আসছে ভাই সেটা শুনলে ভাই টোটালি শকড হয়ে যাবে। শাকিব খানের সিনেমায় শাকিব খানের ক্যামিও থাকতে চলেছে। কি শাকিব খানের ক্যামিওটা বিশ্বাস হচ্ছে না? শাকিব খানের তান্ডব সিনেমায় শাকিব খানের তুফান ক্যারেক্টারের ক্যামিও হতে চলেছে। শাকিব খানের তান্ডব সিনেমার তুফান সিনেমার যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটার ক্যামিও হতে চলেছে। এটা বিশাল বিশাল বড় একটা হার্ড নিউজ। এবার আমি জানি না, এটা অনেক জায়গা থেকে কিন্তু ইনসাইডার রিপোর্ট এরাম আসছে যে শাকিব খানের তুফান ক্যারেক্টার কিন্তু আমরা ক্যামিও কিন্তু তান্ডব সিনেমাতে দেখতে পেতে চলেছি। এবার এর মধ্যে কতটা সত্যতা রয়েছে কতটা মিথ্যা রয়েছে আমি জানি না, বাট ওভারঅল এটুকু বলবো যে যদি এগুলো থাকে তাহলে কিন্তু সিনেমা জাস্ট স্টেডিয়ামে পরিণত হবে, অসাধারণ কিছু হবে। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে দেখলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।